My dear aspirants, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ঘোষণা দিয়েছেন যে এই সপ্তাহেই প্রাইমারি চাকরির পরীক্ষার, অর্থাৎ প্রাইমারি যে নোটিফিকেশান ইন্টারভিউয়ের, সেটা বেরোবে। সুতরাং আমরা তো আর পেসিমিস্টিক নই, আমরা অপটিমিস্টিক, আমরা আশাবাদী। তাই ধরে নিচ্ছি যে এই সপ্তাহেই প্রাইমারির নোটিফিকেশান, ইন্টারভিউ নোটিফিকেশান বেরোবে। তো এইটাকে পজিটিভলি ধরে নিয়েই আমার মনে হয় চলো এগিয়ে যাওয়া যাক ইন্টারভিউ প্রিপারেশানে। আজকে আমার এই ভিডিওতে আমি একটি বিষয় আলোচনা করব যেটা প্রিভিয়াস বা অর্থাৎ আগের বছর ইন্টারভিউয়ে ছাত্রছাত্রীদের খুব বেশি জিজ্ঞাসা করা হয়েছিল। আমি ছাত্রছাত্রীদের কাছে যে ইনফরমেশান সেটা নিয়ে যেটা জেনেছি, অনেককে এই কোশ্চেনটা করা হয়েছিল। যদি তোমাদের কাজে লাগে তো সেই জন্য আমি এখানে বলছি। এটা আরোহী এবং অবরোহী পদ্ধতির তফাৎ কি, অর্থাৎ what is the difference between inductive way of teaching and deductive way of teaching. তো একটা এক্সাম্পল দিয়েই তুমি এটা ক্লিয়ার করে দিতে পারো। সেটা হলো যে আমরা যদি নাউন নিয়ে আলোচনা করি, তাহলে আমি প্রথমেই অনেকগুলো এক্সাম্পল সেখানে দিয়ে দিলাম। এক্সাম্পল দেওয়ার পরে আমি বললাম যে এই এইগুলো কিসের নাম, না তো এইগুলো হচ্ছে অ্যানিম্যালের নাম, এইগুলো কিসের নাম, এগুলো প্লেসের নাম, এইগুলো কিসের নাম, এইগুলো হচ্ছে তোমার পার্সনের নাম। সুতরাং এগুলো সবই হচ্ছে নাম। এবং তারপর আমি বললাম যে যেহেতু এগুলো সবই নাম, এই নামগুলোকে ইংরেজি ভাষায় নাউন বলা হয়। সুতরাং এই যে এক্সাম্পল থেকে আমি একটা বিশেষ সূত্র এখানে পেলাম, এই পদ্ধতিটাকে বলবো আমি ইন্ডাকটিভ ওয়ে অফ টিচিং অথবা আরোহী পদ্ধতি। আবার যদি এটাই আমি প্রথমেই বলে দিলাম ছাত্রছাত্রীদের যে কোনো ব্যক্তি, কোনো স্থান, কোনো বস্তু, কোনো জিনিস ইত্যাদি, কোনো প্রাণী ইত্যাদির নাম বোঝালে তাকে বলা হয় নাউন। সুতরাং এটা একটা প্রথমেই আমি ওদের সূত্র দিয়ে দিলাম। তারপরে বললাম যে কটা অ্যানিমালের নাম করো, তারা নাম করলো। তারপরে বললাম যে কটা প্লেসের নাম করো, সেটাও বললো তারা। তারপর বলা হলো কয়েকটা পার্সনের নাম করো, সেটাও করলো। তো এই যে পদ্ধতি, তাহলে সূত্র থেকে তারা এক্সাম্পলের দিকে যাচ্ছে, এটাকে বলবো আমরা অবরোহী পদ্ধতি অথবা ডিডাকটিভ ওয়ে অফ টিচিং। এবং যেটা এক্সাম্পলের থ্রু দিয়ে একটা জেনারেলাইজেশনে আসবো, একটা সূত্র পাবো, সেটাকে বলবো যে আরোহী পদ্ধতি অথবা ইন্ডাকটিভ ওয়ে অফ টিচিং। এখন তোমাকে এটাও জিজ্ঞাসা করা হতে পারে যে আরোহী পদ্ধতি পড়ানোর ক্ষেত্রে ভালো না অবরোহী পদ্ধতি ভালো? তো উত্তরটা তোমার এটাই হওয়া উচিত যে অবশ্যই আরোহী পদ্ধতি টিচিংয়ের ক্ষেত্রে ভালো, ইন্ডাকটিভ ওয়ে অফ টিচিংটা তার ক্ষেত্রে আরোহী পদ্ধতি ভালো। কারণ হচ্ছে এখানে স্টুডেন্টের পার্টিসিপেশন অনেক ভালো থাকে, ক্রিয়েটিভিটির একটা অবকাশ থাকে এবং ছাত্রছাত্রীরা খুব অ্যাটেন্টিভ থাকতে পারে।
কিন্তু এমন কিছু সাবজেক্ট আছে যেক্ষেত্রে বা এমন কিছু বিষয় আছে পার্টিকুলার, হয়তো সেই বিষয়টা আরোহী পদ্ধতিতে পড়ানোর থেকে অবরোহী পদ্ধতি বেটার হতে পারে। এটা একদম হবে না সেটা নয়, কারণ ম্যাথামেটিক্সের বেশিরভাগ বিষয়গুলোই আমরা প্রথমে হয়তো এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান square plus two A B plus B square, এগুলো মুখস্থ করতে হয় আমাদের। তারপরে ধরো ইন্টারেস্ট I সমান P R T by hundred, অর্থাৎ ইন্টারেস্ট সমান principal principal into rate of interest into time by hundred. কিন্তু এটা কিভাবে আসলো, সূত্রটা কিভাবে আসলো, এটা কিন্তু আমরা তোমার আরোহী পদ্ধতির মাধ্যমে বের করতে পারি। কিন্তু ম্যাক্সিমাম যে অঙ্কগুলো করব সে অঙ্কগুলো করার সময় কিন্তু আর সূত্র কিভাবে এলো সেটা না ধরে একটু তাড়াতাড়ি করার জন্যে আমরা কিন্তু সেখানে অবরোহী পদ্ধতি ইউজ করি, অর্থাৎ সূত্রটা ব্যবহার করে আমরা অ্যান্সারগুলো করার চেষ্টা করি। সুতরাং স্থান বিশেষে যে অবরোহী পদ্ধতি কাজের নয় এমনটা নয়, তবে আরোহী পদ্ধতি অনেক বেটার। তোমার অ্যান্সারটা ঠিক এরকম হবে। তো আজকের ভিডিওতে আমি এইটুকু আলোচনা করলাম। পাট পাট করে বিভিন্ন ভিডিওতে এক একটা কোশ্চেন আমি মনে করব প্রিভিয়াস ইয়ারের, এবং সেইগুলো আলোচনা করার চেষ্টা করব। মক ইন্টারভিউ অবশ্যই আমরা কন্ডাক্ট করব আবার, যারা ইন্টারেস্টেড তারা অংশগ্রহণ করতে পারো। এক্ষেত্রে আবারও বলে রাখি, মনিটারি ব্যাপার কিছুই নেই, এটা আমাদের পুরোটাই তোমার ভালো লাগার একটা বিষয়। সুতরাং যাদের প্রবলেম আছে তারা, যাদের সব মানে সামর্থ্য আছে তারা বিভিন্ন কোচিং সেন্টারে, নামি দামি কোচিং সেন্টারে যাবে অবশ্যই, সেখানে তোমরা প্রস্তুতি নেবে। কিন্তু আমাদের ক্ষেত্রে মনিটারি ব্যাপারটা ফ্যাক্টর করবে না, তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো অবশ্যই, এবং আশা করি যতটা পারবো আমরা সহযোগিতা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকো। ওকে।